শ্রীমদ্ ভগবদ্গীতার মোট 18টি অধ্যায় আছে এবং প্রতিটি অধ্যায়েরই একটি নাম আছে, যা সেই অধ্যায়ের মূল বিষয়বস্তু বা কেন্দ্রীয় শিক্ষার দিক নির্দেশ করে। গীতার 18টি অধ্যায়ের নাম ও তাদের মর্মার্থ বলব। প্রথম, অর্জুন বিষাদ যোগ, অর্জুনের দুঃখ ও সংশয়ের প্রকাশ, ধর্ম সংকটের সূচনা। দ্বিতীয়, সাংখ্যযোগ, আত্মা অমর, এই জ্ঞানের ভিত্তিতে কর্ম করো, জ্ঞান ও দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা। তৃতীয়, কর্মযোগ। চতুর্থ, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, জ্ঞান ও কর্মের যোগ সাধন, ঈশ্বরীয় জ্ঞান ও গুরু মহিমা। পঞ্চম, কর্মসন্ন্যাস যোগ, কর্মত্যাগ বনাম ফলত্যাগ, কোনটা শ্রেষ্ঠ? ষষ্ঠ, ধ্যান যোগ, ধ্যান ও নিয়ন্ত্রিত চিত্তের দ্বারা আত্মসাধন, যোগীর গুণাবলী। সপ্তম, জ্ঞান ও জ্ঞেয় যোগ, পরম সত্য ও তার প্রকাশসমূহের বর্ণনা। অষ্টম, অক্ষর ব্রহ্মযোগ, পরম গন্তব্য ও মৃত্যুকালে ঈশ্বর চিন্তা। নবম, রাজবিদ্যা ও রাজগুহ্য যোগ, সর্বোত্তম গোপন জ্ঞান, ভক্তির মাহাত্ম্য। বিভূতি যোগ। দশম, বিভূতি যোগ, ভগবানের অপার ঐশ্বর্য ও বিশ্বে তার প্রকাশ। একাদশ, বিশ্বরূপ দর্শন যোগ, শ্রীকৃষ্ণের বিশ্বরূপের দর্শন ও তার সর্বব্যাপী রূপ। 12, ভক্তিযোগ, শুদ্ধ ভক্তির মাহাত্ম্য ও ভক্তের গুণাবলী। 13, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শরীর হল ক্ষেত্র ও আত্মা হল ক্ষেত্রজ্ঞ, এর পার্থক্য। 14, গুণত্রয় বিভাগ যোগ, সত্য, রজ ও তম গুণ, তাদের প্রভাব ও মুক্তির পথ। 15, পুরুষোত্তম যোগ, শ্রেষ্ঠ পুরুষ ও পরমেশ্বর ও তার লীলা বিভূতি। 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দৈব ও অসুরীয় গুণের তুলনা ও আত্মোন্নতির পথ। 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, সত্য, রজ ও তম অনুসারে শ্রদ্ধা ও আচরণের প্রকৃতি। 18, মোক্ষ সন্ন্যাস যোগ, সম্পূর্ণ আত্মসমর্পণ, কর্মত্যাগ ও মোক্ষের পথ। প্রতিটি অধ্যায়ে এক একটি জীবনের ধাপ ও দর্শনের প্রতিফলন। চাইলে আমি এগুলোর উপর বিস্তারিত ব্যাখ্যার সংক্ষিপ্ত কাহিনী তৈরি করতে পারি। তার জন্য আপনাদের আমার এই ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।